ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুইশো পঁয়ত্রিশ, মৌলভীবাজার একে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে স্বাগত জানাচ্ছি। আমরা এখন রয়েছি মৌলভীবাজার এক সংসদীয় আসনে। আমাদের সাথে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী নাসিরুদ্দিন আহমেদ। আপনাকে স্বাগত জানাচ্ছি ইলেকশন এক্সপ্রেস অনুষ্ঠানে। প্রথমে একটু জানতে চাইব, পর্যটন, প্রাকৃতিক সম্পদ, হাওর বাওর সবকিছু মিলিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাচুর্যে ভরা আপনার এই সংসদীয় আসন, মানুষের চাওয়াটা কি আসলে আপনাদের কাছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। আমরা আসলে মৌলভীবাজার জেলাটা সরকারের স্বীকৃত একটা পর্যটন এরিয়া। এখানে বৃহত্তর একটা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় হাকালুকির হাওর রয়েছে এবং পর্যটনের জন্য একটা অনেক ভালো নির্ধারিত জায়গা। আমরা মানুষের প্রত্যাশা যে এই এলাকায় যদি আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে তাহলে পর্যটনকে নিয়ে বিশাল আকারে একটি কার্যক্রম হাতে নেওয়ার জন্য, এবং আমরা মনে করি পর্যটন শিল্পকে বিকশিত করার জন্য মৌলভীবাজার স্থান বাংলাদেশের মধ্যে একটি অন্যতম জায়গা। এখানে আমরা পর্যটন নিয়ে কাজ করার নিজস্ব আমাদের পরিকল্পনা রয়েছে। এখন এই এলাকার প্রকৃতি এবং হাকালুকি হাওরকে নিয়ে পর্যটন শিল্পকে যদি বিকশিত করা যায় তাহলে আমরা মনে করি বাংলাদেশের একটা অন্যতম পর্যটন কেন্দ্র হিসাবে আমাদের এই এলাকা পরিগণিত হবে। আমরা এটা নিয়ে কাজ করব, এই প্রত্যাশা আমাদের আছে।
একটু জানতে চাইব ভোটের মাঠের অবস্থা কি এখন পর্যন্ত, নির্বাচনী পরিবেশটা কেমন মনে হচ্ছে? অন্যান্য প্রার্থীও তো আছেন, প্রতিদ্বন্দ্বী কিংবা প্রতিপক্ষই যাই বলেন না কেন, সবকিছু মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতা কেমন হবে এবং মাঠের অবস্থাটা কি আপনাদের?
আমরা আসলে বিগত দুই হাজার আঠারো সালে একটা নির্বাচন হয়েছিল, আপনারা জানেন। শত প্রতিকূলার প্রতিকূলতার মাঝেও আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করার পরে মাত্র দুইটা ঘন্টা মানুষে ভোট দেওয়ার সুযোগ পেয়েছিল। তারপরে আমরা প্রায় আশি হাজারের মতো বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভোট পেয়েছিল। তার পরবর্তী থেকে আমরা শত কষ্ট হলেও আমরা কখনো মাঠ ছাড়ি নাই বিদায় জনগণের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক রয়েছিল। তাই এই নির্বাচনে আমাদের এই গত পাঁচ বছরের কষ্ট এবং আমাদের উপরে যে নির্বাচন নিপীড়ন নির্বাচন হয়েছিল এগুলার কারণে আমরা মানুষের পাশে ছিলাম বিদায় মানুষ আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে আশ্বাস দিচ্ছে। আমরা মনে করছি যে প্রতিযোগিতা তো একটা থাকবেই নির্বাচনে, প্রার্থী যে দলই থাকুক না কেন, কিন্তু মানুষ আমাদেরকে ভালো পাচ্ছে এবং ভালোবাসছে। এই নির্বাচনে তার প্রমাণ একটা ভালো পরিসরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ম্যান্ডেট দেওয়ার জন্য মানুষ প্রস্তুত নিয়ে আছে বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। ইনশাআল্লাহ আমরা এই আসনে ভালো একটা রেজাল্ট করতে পারবো বলে আমাদের আমরা আশাবাদী।
এই আসনে বেশ কিছু চা বাগান রয়েছে, চা শ্রমিক রয়েছে কিংবা এ ধরনের ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী রয়েছে, তাদের জন্য আপনার বিশেষ কোনো পরিকল্পনা আছে কিনা?
আমরা আসলে চা, আমি নিজেও একটা চা শিল্পের সাথে জড়িত, আমার নিজস্ব চা বাগান আছে। আমি চা বাগানের শ্রমিকদেরকে নিয়ে অনেক দিন থেকে কাজ করতেছি। আমরা আপনারা জানেন যে এই শ্রমিকরা তাদের মজুরির বিষয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের একটা আন্দোলন করে আসছিল। আমরা চাই, আমি বিভিন্ন জায়গায় এখন যে যাচ্ছি, আমি প্রত্যেকটা শ্রমিকের সাথে, বাগানের প্রত্যেকটা শ্রমিকদের সাথে আমি আলাদা আলাদা মিটিং করতেছি এবং আমি বলতেছি যে এই সমস্যাটা চিরতরে নিরসন করতে হলে মালিক এবং শ্রমিকের সমন্বয়ে যদি আমরা আন্দোলন করি তা এবং সরকারের কাছে যদি এই দাবিগুলো আমরা উত্থাপন করতে পারি, তাহলে এটার একটা চিরস্থায়ী সমাধান হবে। এবং এই জিনিসগুলো শ্রমিকরা খুব ভালোভাবে আমলে নিয়েছে এবং আমি একজন চা বাগানের মালিক এবং তাদের দুর্দশাগুলা বোঝার জন্য যে আমি একজন তাদের নিজের মানুষ হিসাবে কাজ করব, এই বিষয়টা তাদের বিবেচনায় এসেছে বলে নির্বাচনেও তারা আমাদেরকে একদম কঠোরভাবে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে সহায়তা করবে বলে এই ধরনের একটা সিদ্ধান্ত তারা পৌঁছেছে বলে আমার কাছে মনে হচ্ছে।
আপনাকে অনেক ধন্যবাদ সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, আমরা রয়েছি মৌলভীবাজার এক আসনে। আমাদের সাথে এতক্ষণ কথা বলেছেন বিএনপি মনোনীত প্রার্থী নাসিরউদ্দিন আহমেদ। আমরা পরবর্তীতে আমরা চেষ্টা করব এই আসনের অন্য কোনো রাজনৈতিক দলের নেতা কিংবা মুখপাত্রের সাথে কথা বলার। সে পর্যন্ত ডিবিসি নিউজের সাথেই থাকুন, সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথেই থাকুন।